প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মোনাজাত কবুল হোক আমরা তো সবাই চাই, কিন্তু মোনাজাত কবুল করার জন্য ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম মোনাজাতে কখন পড়তে হবে, যে সময় মোনাজাত করলে কবুল হবে সে সময় কি আদৌ আমরা মোনাজাত করতে পেরেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মোনাজাত অবশ্যই কবুল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম এর আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় আপনার মোনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। আল্লাহ তাআলাকে ডাকার মতো যদি ডাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যা চাইবে তাই পাবে। আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি মোনাজাত কবুল করাতে চায়, যে ব্যক্তি জীবনের গুনাহগুলো মাফ করাতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম এর আমল শিখে পরবর্তীতেও সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মোনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব দোয়া কবুলের বিশেষ সময় রয়েছে সেই সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম এর আমল সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক দোয়া কবুলের বিশেষ কিছু সময় রয়েছে সেই সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া আর কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তকে বদলাতে পারে না। দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আমরা কিছু চাই তখন তিনি রাগ বা বিরক্ত হন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি দয়ালু যে তার কাছে কিছু চাইলে তিনি খুশি হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। এমনকি না চাইলে তিনি রাগ করেন। এছাড়াও স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার কাছে চাওয়ার জন্য এবং যা চাইব তা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলে দিন, আমি আমার বান্দার খুব কাছাকাছি আছি। সে যখনই আমার কাছে দোয়া করে আমি তার দোয়া কবুল করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়া করার বড় উপকারী ইবাদত, কাজেই এই উপকারী ইবাদত তথা দোয়া কবুলের কিছু বিশেষ সময় রয়েছে, যে সময় দোয়া করলে দোয়া অবশ্যই কবুল করা হয়। সুবহানাল্লাহ। দোয়া কবুলের উত্তম সময়গুলো হলো রাতের শেষ তৃতীয়াংশে দোয়া করলে সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আসো আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কে আসো আমার কাছে চাও, আমি তোমাদেরকে দান করব। কে আসো আমার কাছে ক্ষমা প্রার্থী, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, শেষ রাতে যে কোনো সময় কোনো মুসলিমের এমনটা হয় না যে সে পৃথিবী বা পরকালের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চাইল আর তাকে দেওয়া হলো না, আর এটা প্রতি রাতেই ঘটে। সুবহানাল্লাহ। আমরা যারা দুর্বল, শেষ রাতে জাগতে পারি না, শেষ রাতে উঠে নামাজ আদায় করতে পারি না, তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। কি সেই সুযোগ? প্রায় সকলেই রাতে কখনো না কখনো আমরা ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার সাথে সাথে অন্য কোনো কথা না বলে সহজ কয়েকটি কালিমা পড়ে এরপর যে দোয়াই করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াই কবুল করবেন। হাদিসে এসেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত উবাদা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে ঘুম ভাঙলে বা জাগ্রত হয়েই যে ব্যক্তি এই কালিমাগুলো বলবে, তারপর দোয়া করলে সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করা হবে। মনে করুন আমরা শেষ রাতে আপনি উঠতে পারেন না তাহাজ্জুদে নামাজ পড়ার জন্য, কিন্তু আপনি শুয়ে শুয়ে এই আমলটি করতে পারবেন। আপনি শুয়ে রয়েছেন, আপনার ঘুম ভেঙে গেল, কোনো কথা না বলে উজু ছাড়াই আপনি এই দোয়াটি পাঠ করবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। হাত তোলা লাগবে না, আপনি শুধু মুখে মুখে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল করবেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর বলবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, বা অন্য কোনো দোয়া করবে, তার দোয়া কবুল করা হবে। এরপর উজু করে নামাজ পড়লে তাহলে তার নামাজও কবুল করা হবে। বলুন সুবহানাল্লাহ। তারপর বিছানা থেকে উঠে যদি উজু করে নামাজ আদায় করেন, আপনার নামাজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আমি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে দেখে শিখে নেবেন। আরবি এবং বাংলা উচ্চারণ দেওয়ার চেষ্টা করব। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই জন্য অবশ্যই আজান ও ইকামতের মধ্যবর্তী সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। সিজদার মাঝের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সময়টাতে বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে চলে যায় তা হলো সিজদার সময়। সুতরাং তোমরা যখন আল্লাহ তাআলার কাছে বেশি থাকবে, কাছাকাছি চলে যাবে, তখন বেশি বেশি দোয়া করবে। ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন? তিনি বলেন, রাতের শেষ সময়ে এবং ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পর এবং রাতের শেষ তৃতীয়াংশে যদি দোয়া করতে পারি, দ্রুত দোয়া কবুল করেন আল্লাহ তাআলা। এছাড়াও নির্যাতিত অবস্থায়, রোগে আক্রান্ত অবস্থায়, বিপদ আপদের সময়, সফরের সময় সন্তানের জন্য বাবা মার দোয়া খুব বেশি কবুল হয়। বলুন সুবহানাল্লাহ। শুক্রবার জুমার দিনে দোয়া কবুল করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যে সময়টা কোনো মুমিন নামাজ পড়া অবস্থায় পায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই সে চাহিদা পূরণ করবেন, তার দোয়া কবুল করবেন। এবং তিনি হাত দিয়ে ইশারা করে সে সময়ের ইঙ্গিত দেন। তা হলো আবু দাউদ শরীফের বর্ণনা রয়েছে আসর হতে মাগরিব পর্যন্ত। আবার সহিহ মুসলিম শরীফের বর্ণনা রয়েছে জুমার দিন দোয়া কবুলের চূড়ান্ত সময় ইমামের মিম্বারে বসা হতে নামাজ শেষ হওয়া পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। আমাদের যখন কোনো জিনিসের দরকার হয় তখন অপর মুসলিম ভাইয়ের জন্য ওই জিনিসটার দোয়া করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সেই ফেরেশতা আমার জন্য আপনার জন্য দোয়া করতে থাকবেন, বলবেন আল্লাহ তাআলা তোমাকেও অনুরূপ দান করুন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার মুসলিম ভাইয়ের জন্য তার জন্য দোয়া করে তখন তার সাথে নিযুক্ত ফেরেশতা বলতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকেও অনুরূপ দান করুন, আল্লাহ তোমাকেও অনুরূপ দান করুন। অন্যের জন্য আপনি যা চাইবেন ফেরেশতারা আপনার জন্য তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে। হাদিস থেকে স্পষ্ট যে যদি কোনো মুসলিম ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করবে, ফেরেশতাগণ তার জন্য দোয়া করবেন। আর ফেরেশতাগণ হলেন মাসুম, নিষ্পাপ, আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা, সুতরাং তাদের দোয়া কবুল হওয়াই স্বাভাবিক। বলুন সুবহানাল্লাহ। তাই ফেরেশতার দোয়া পেতে হলে অবশ্যই আমরা অন্য মুসলিম ভাইদের জন্য ভালোর জন্য দোয়া করব। প্রিয় দর্শক শ্রোতা, তাই আমাদের সবার উচিত এই সময়গুলোতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা ও আল্লাহ তাআলাকে স্মরণ করা। এই সময়গুলোতে যদি আমরা দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবেন। এখন আলোচনা করব ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম এর আমল সেই সম্পর্কে। এটা হলো একটি ইসমে আজম, আল্লাহ তাআলার গুণবাচক নাম দিয়ে তৈরি। প্রিয় দর্শক, এই ইসমে আজমের অনেক অনেক দাম। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে যাচ্ছেন, এমন সময় তিনি দেখলেন এক ব্যক্তি ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম দ্বারা আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মনে যা চায় তাই তুমি আল্লাহ তাআলার দরবার থেকে চেয়ে নাও, কারণ ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম এর বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়া আজকে কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজ থেকে আজকে ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম এই জিকিরটি হারিয়ে গিয়েছে, অথচ কত দামি একটি আমল। আমরা যখনই মোনাজাত ধরব, মোনাজাতের মধ্যে ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম এটা বলে আল্লাহ তাআলা দরবারে কিছু চাইব ইনশাআল্লাহ। ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম এর ওসিলায় মহান রব্বুল আলামিন কিছু না কিছু অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি করার জন্য আপনাকে ফরজ সালাতের পর ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম মোনাজাতের মধ্যে বলতে হবে। আপনি যদি মোনাজাতের মধ্যে ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম বলতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন, এক কথায় আপনি যা চাইবেন তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন, আপনার দোয়া কবুল করবেন। হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, যে ব্যক্তি ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম বলে কোনো কিছু চায়, দোয়া করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুনাজাতের আগে আমরা কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেব, তারপর আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে দোয়া শুরু করব। দোয়া শুরু করার পর আমরা মাঝে মাঝে ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম বলবো। তারপর আমরা নিজের জন্য, বাবা মার জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, সকল মুসলিমের জন্য দোয়া করব। শেষে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইব, চেয়ে আমরা মোনাজাত শেষ করব। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে যদি আপনারা দোয়া করতে পারেন আর দোয়া কবুলের সময় যদি বিশেষ করে দোয়াগুলো করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। তাই প্রিয় দর্শক, আপনার টাকা লাগবে, পয়সা লাগবে, আপনার ধন দৌলত লাগবে, আপনার মনের দুঃখগুলো আল্লাহ তাআলা দূর করবে, আপনার গুনার জন্য ক্ষমা চাইতে হবে, সকল কিছু মহান মালিকের দরবারে বলবেন, ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করবেন। এর বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন এবং আপনাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন। তা হলো, যেই বান্দা আল্লাহ তাআলার হয়ে যায়, আল্লাহ তাআলা তারও হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। যখন আপনি আল্লাহ তাআলার পাগল হয়ে যাবেন, আল্লাহ তাআলা বন্ধু হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন, প্রশান্তিময় জীবন দান করবেন, পরিবারের মধ্যে সংসারের মধ্যে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ। এবং সমস্ত আমল করার জন্য আপনাকে তৌফিক দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, চেষ্টা করা বান্দার দায়িত্ব পূরণ করার মালিক আমি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা। আমরা সব সময় মহান মালিকের দরবারে বলবো, হে মালিক, তুমি আমাদের দ্বারা এমন কিছু আমল করাও যে আমলগুলো করলে তুমি খুশি এবং তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বারা এবং আমার দ্বারা ভালো কিছু আমল করাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম হচ্ছে অত্যন্ত সুন্দর একটি আমল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। আমাদের সকলকে এই আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।